নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। কাকলি কিচেনে সকলকে স্বাগত। আজকে রান্না করেছি নিরামিষ কুমড়োর তরকারি। এইভাবে কুমড়ো রান্না করলে ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে ভালো লাগে। চলুন কিভাবে রান্না করেছি দেখা যাক।
এখানে আমি কুমড়ো নিয়েছি, কুমড়ো এরকম বড় বড় ডুমো ডুমো করে কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে দুটো আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি হাফ চামচ ধনে, হাফ চামচ জিরে আর হাফ চামচ মৌরি। আমি একটা কড়াই বসিয়েছি। এখন আমি এই মশলাটাকে শুকনো কড়াইতে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এটাকে আমি সুন্দর করে ভেজে নেব। আমি হালকা লাল লাল করে ভেজে নিয়েছি, মানে খুব বেশি ভাজা যাবে না, খুব বেশি পুড়ে গেলে তিতো লাগবে। আমি এখন নামিয়ে নিচ্ছি। আমি কড়াইতে সর্ষের তেল গরম বসিয়েছি, তেলটা ভালো করে গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে গেলে আমি ফোড়নে দিচ্ছি পাঁচফোড়ন, তেজপাতা আর শুকনো লঙ্কা। ফোড়নটা ফুটে গেলে তারপর আমি দিয়ে দিচ্ছি আলু। প্রথমে আলুটাকে আমি একটু ভেজে নেব। আলুটাকে আমি একটু ভেজে নিয়েছি। এখন আমি এর ভিতরে কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। এখন কুমড়োটা দিয়ে একটু ভেজে নেব। কুমড়োটা দিয়ে একটু ভাজার পরে, কিছুক্ষণ ভাজা হওয়ার পরেই আমি লবণ দেবো। আমি প্রথমে এখন লবণ দিচ্ছি না। কুমড়ো আলুটা আমি ভেজে নিয়েছি। এখন একটুখানি সাইড করে রেখে তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হিং, এক চিমটি মতো, বেশি না। হিংটা দিয়ে আবার নেড়ে নেবো। তারপরে দিয়ে দিচ্ছি আমি কাঁচা ছোলা, রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, দু মুঠোর মতন দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, হলুদ, আর এখানে আদা কাঁচা লঙ্কা বেটে রেখেছি, আদা কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে ভালো করে সবজির সঙ্গে কষিয়ে নেব। আমি মশলাটাকে 3-4 মিনিট ধরে ভালো করে কষিয়ে নিয়েছি, যাতে আদা কাঁচা লঙ্কা কাঁচা গন্ধটা চলে যায়, ওই অবধি কষিয়ে নিতে হবে। আর মানে কুমড়ো আলু এসব আমার সেদ্ধও হয়ে গেছে, পুরো সেদ্ধ হয়ে গেছে কষাতে কষাতে। এখন আমি এর মধ্যে অল্প করে জল দিয়ে দিচ্ছি, মানে বেশি জল লাগবে না, এমনি সেদ্ধই হয়ে গেছে।
দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এখন আমি ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্য। কুমড়ো আলু আমার ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি একটু চিনি। কুমড়ো একটু মিষ্টি না দিলে ভালো লাগে না, একটু মিষ্টি মিষ্টি না হলে। এখন আমি যে মশলাটা করেছিলাম, ধনে জিরে মৌরি ভেজে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। কুমড়োর তরকারিটা আমার হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেবো। নামানোর আগে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন একটু ঘি। ঘিটা দিয়ে ভালো করে মিশিয়ে আমি নামিয়ে নেব।
রেসিপিটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।